আনন্দ সংবাদ, আমরা নিয়ে এলাম সুখবর।
আনন্দ সংবাদ। মাননীয় অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত?
আপনার সন্তানকে আধুনিক ও বিজ্ঞানসম্মত শিক্ষা প্রদানের পাশাপাশি উন্নত চরিত্র গঠনে সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তুলতে চান?
আপনিও নিশ্চয় চাইছেন আপনার সন্তান আধুনিক সমাজ ব্যবস্থায় যুগের উপযোগী হয়ে খাপ খাইয়ে নিতে ইংরেজিতে পারদর্শী হয়ে উঠুক।
আপনার আর্থিক দৈন্যতা সহ কোনো কিছুই আপনার স্বপ্নের অন্তরায় হতে পারবে না। এজন্য আপনার থাকতে হবে শুধুমাত্র সুদৃঢ় ইচ্ছাশক্তি।
আপনার আর্থিক দুর্বলতায়ও সন্তানাদিকে অতি স্বল্প খরচে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে শিক্ষাদান করতে সম্পূর্ণ সেবামূলক মনোভাব নিয়ে এসেছে রাতাবাড়ি জিপির পূর্ব টঙ্গিবাড়িতে অবস্থিত ব্লুবার্ড একাডেমি।
ব্লুবার্ড একাডেমি এটি একটি সম্পূর্ণ ইংরাজি মাধ্যম স্কুল। এই স্কুলে এখন নার্সারিতে চার বছরের কচিকাঁচাদের ভর্তি চলছে।
আর হ্যাঁ, চলতি শিক্ষাবর্ষে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তির সুযোগ রয়েছে। আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের সুনিশ্চয়তা একমাত্র এখানেই।
একেবারে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত কচিকাঁচাদের জন্য একটি নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান ব্লুবার্ড একাডেমি।
ব্লুবার্ড একাডেমি সম্পূর্ণ প্রাকৃতিক ও গ্রামীণ পরিবেশে আধুনিক মানের ইংরেজি মাধ্যম স্কুল ব্লুবার্ড একাডেমি।
এখন দূরে নয়, আপনাদের খুব কাছেই রাতাবাড়ি জিপির পূর্ব টঙ্গিবাড়িতে অবস্থিত ব্লুবার্ড একাডেমি।
ব্লুবার্ড একাডেমি যুগের উপযোগী একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই এ সুযোগ হাতছাড়া করবেন না। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন আমাদের স্কুল কার্যালয়ে।
আপনাদের স্বপ্ন পূরণের সহায়তায় হাত বাড়িয়ে দিতে ইচ্ছুক ব্লুবার্ড একাডেমি English medium school কর্তৃপক্ষ।
যখন আমি বড় হব, যাব তারাতে, আকাশ সোনা হয়ে ম্যাপটি নিয়ে হাতে। যখন আমি বড় হব, যাব তারাতে, আকাশ সোনা হয়ে ম্যাপটি নিয়ে হাতে।
বাবা, আমি কবে স্কুলে ভর্তি হব?
হবে বাবা, খুব শিগগির তোমায় স্কুলে ভর্তি করাবো।
আচ্ছা, কোন স্কুলে ভর্তি করানোর কথা ভাবছো? অনেক খরচ।
না গো, আমাদের সাধ্যের মধ্যেই।
তো ভর্তির জন্য কি করতে হবে আমাদের?
বুঝলে, ভর্তির ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে।
ভর্তি তো করবে, কিন্তু
কোনো কিন্তু নেই এখানে।
তবে আজই যোগাযোগ করো। এত ভালো স্কুলে ভর্তির সুযোগ যেন হাতছাড়া না হয়।
হ্যাঁ, ঠিকই বলেছ, আজই যোগাযোগ করতে হবে আমাদের।
কি মজা, আমি স্কুলে ভর্তি হব। শুধু আমি নই, আমার বন্ধুরাও আছে আমার সঙ্গে।
আমরা সঠিক সিদ্ধান্ত নিয়েছি। আপনিও আপনার সন্তানের ভালোর জন্য ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ব্লুবার্ড ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি চলছে।
ব্লুবার্ড ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি চলছে।
মাননীয় অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত?
আপনার সন্তানকে আধুনিক ও বিজ্ঞানসম্মত শিক্ষা প্রদানের পাশাপাশি উন্নত চরিত্র গঠনে সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তুলতে চান?
আপনিও নিশ্চয় চাইছেন আপনার সন্তান আধুনিক সমাজ ব্যবস্থায় যুগের উপযোগী হয়ে খাপ খাইয়ে নিতে ইংরেজিতে পারদর্শী হয়ে উঠুক।
আপনার আর্থিক দৈন্যতা সহ কোনো কিছুই আপনার স্বপ্নের অন্তরায় হতে পারবে না। এজন্য আপনার থাকতে হবে শুধুমাত্র সুদৃঢ় ইচ্ছাশক্তি।
আপনার আর্থিক দুর্বলতায়ও সন্তানাদিকে অতি স্বল্প খরচে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে শিক্ষাদান করতে সম্পূর্ণ সেবামূলক মনোভাব নিয়ে এসেছে রাতাবাড়ি জিপির পূর্ব টঙ্গিবাড়িতে অবস্থিত ব্লুবার্ড একাডেমি।
ব্লুবার্ড একাডেমি এটি একটি সম্পূর্ণ ইংরাজি মাধ্যম স্কুল। এই স্কুলে এখন নার্সারিতে চার বছরের কচিকাঁচাদের ভর্তি চলছে।
চলতি শিক্ষাবর্ষে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তির সুযোগ রয়েছে। আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের সুনিশ্চয়তা শুধুমাত্র এখানেই।
একেবারে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত কচিকাঁচাদের জন্য একটি নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান ব্লুবার্ড একাডেমি।
সম্পূর্ণ প্রাকৃতিক ও গ্রামীণ পরিবেশে আধুনিক মানের ইংরেজি মাধ্যম স্কুল ব্লুবার্ড একাডেমি।
এখন দূরে নয়, আপনাদের খুব কাছেই রাতাবাড়ি জিপি পূর্ব টঙ্গিবাড়িতে অবস্থিত Bluebird academy. Bluebird academy আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।
আজ্ঞে হ্যাঁ, ব্লুবার্ড একাডেমি একটি আধুনিক মানের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই এ সুযোগ হাতছাড়া করবেন না। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন আমাদের স্কুল কার্যালয়ে।
আপনাদের স্বপ্ন পূরণের সহায়তায় হাত বাড়িয়ে দিতে ইচ্ছুক ব্লুবার্ড একাডেমি স্কুল কর্তৃপক্ষ।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ।
আমরা নিয়ে এলাম সুখবর।
মাননীয় অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত?
আপনার সন্তানকে আধুনিক ও বিজ্ঞানসম্মত শিক্ষা প্রদানের পাশাপাশি উন্নত চরিত্র গঠনে সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তুলতে চান?
আপনিও নিশ্চয় চাইছেন আপনার সন্তান আধুনিক সমাজ ব্যবস্থায় যুগের উপযোগী হয়ে খাপ খাইয়ে নিতে ইংরেজিতে পারদর্শী হয়ে উঠুক।
আপনার আর্থিক দৈন্যতা সহ কোনো কিছুই আপনার স্বপ্নের অন্তরায় হতে পারবে না। এজন্য আপনার থাকতে হবে শুধুমাত্র সুদৃঢ় ইচ্ছাশক্তি।
আপনার আর্থিক দুর্বলতায়ও সন্তানাদিকে অতি স্বল্প খরচে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে শিক্ষাদান করতে সম্পূর্ণ সেবামূলক মনোভাব নিয়ে এসেছে রাতাবাড়ি জিপির পূর্ব টঙ্গিবাড়িতে অবস্থিত ব্লুবার্ড একাডেমি।
ব্লুবার্ড একাডেমি এটি একটি সম্পূর্ণ ইংরাজি মাধ্যম স্কুল। এই স্কুলে এখন নার্সারিতে চার বছরের কচিকাঁচাদের ভর্তি চলছে।
চলতি শিক্ষাবর্ষে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তির সুযোগ রয়েছে। আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের সুনিশ্চয়তা শুধুমাত্র এখানেই।
একেবারে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত কচিকাঁচাদের জন্য একটি নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান ব্লুবার্ড একাডেমি।
সম্পূর্ণ প্রাকৃতিক ও গ্রামীণ পরিবেশে আধুনিক মানের ইংরেজি মাধ্যম স্কুল ব্লুবার্ড একাডেমি।
এখন দূরে নয়, আপনাদের খুব কাছেই রাতাবাড়ি জিপি পূর্ব টঙ্গিবাড়িতে অবস্থিত ব্লুবার্ড একাডেমি।
যখন আমি বড় হব যাব ওই তারাতে, এক অ্যাস্ট্রোনট হয়ে ল্যাপটি নিয়ে হাতে।
ব্লুবার্ড একাডেমি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান।
আজ্ঞে হ্যাঁ, ব্লুবার্ড একাডেমি একটি আধুনিক মানের আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই এ সুযোগ হাতছাড়া করবেন না। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন আমাদের স্কুল কার্যালয়ে।
আপনাদের স্বপ্ন পূরণের সহায়তায় হাত বাড়িয়ে দিতে ইচ্ছুক ব্লুবার্ড একাডেমি স্কুল কর্তৃপক্ষ।